ঠাকুরগাঁও সদর থেকে 12 কিলোমিটার দূরত্বে জামালপুর ইউনিয়নে রয়েছে একটি ঐতিহাসিক মসজিদ। মসজিদটি জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ নামে পরিচিত। মসজিদটি নির্মাণের ইতিহাস অনেক পূর্ণ। মসজিদটি নির্মাণ করেন পশ্চিমবঙ্গ থেকে তৎকালীন পূর্ববঙ্গে ব্যবসার উদ্দেশ্যে আসা এক চৌধুরী পরিবার। চৌধুরী পরিবার সূত্রে জানা যায়, পশ্চিমবঙ্গের তৎকালীন উত্তর দিনাজপুর জেলার বালুরঘাট মহকুমার রায়গঞ্জ থানার বারোপরগনা তাজপুর গ্রামে পীর বংশে জন্মগ্রহণ করেন আব্দুল হালিম। 1765 সালের দিকে আব্দুল হালিম কাপড়ের ব্যবসার জন্য তাজপুর থেকে ঠাকুরগাঁওয়ে জামালপুরে এসে বসতি স্থাপন করেন। সে সময় এর নাম ছিল বসন্তনগর। 1885 সালে সেই নাম পরিবর্তন করে জামালপুর রাখা হয়। ওই সময় তিনি তৎকালীন পশ্চিমবঙ্গের বর্ধমানের জমিদার লালা মুক্তি প্রসাদ নন্দের কাছে 1000 বিঘা জমি কিনে নিয়ে জমিদারি শুরু করেন। পর্যায়ক্রমে তিনি মোট 26,000 একর জমি কিনেছিলেন। জমিগুলো বর্তমান পঞ্চগড়, ঠাকুরগাঁও ও দিনাজপুর এই তিন জেলার 8 থানা জুড়ে বিস্তৃত ছিল। 1770 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া প্রশাসন তাকে চৌধুরী উপাধি দেয়। লোকজনের কাছে তিনি ব্রিটিশ চৌধুরী নামে খ্যাতি পান। জানা গেছে, আব্দুল হালিম চৌধুরী 1770 সালে রাজপ্রাসাদ নির্মাণের কাজ শুরু করেন। রাজপ্রাসাদের দ্বিতীয় তলায় নির্মাণ কাজের সময় 1780 সালের ভারতের উত্তরপ্রদেশের এলাহাবাদ থেকে মিস্ত্রি এনে এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। আব্দুল হালিম চৌধুরীর মৃত্যুর পর জমিদারির দায়িত্ব গ্রহণ করেন রওশন আলী চৌধুরী। রওশন আলী চৌধুরীর মৃত্যুর পর তার ছেলে জামাল উদ্দিন চৌধুরী জমিদারির দায়িত্ব গ্রহণ করেন এবং মসজিদ নির্মাণ কাজ চালু রাখেন। জামাল উদ্দিন চৌধুরীর মৃত্যুর পর তার ছেলে নুনু মুহাম্মদ চৌধুরী 1801 সালে মসজিদটির নির্মাণ কাজ শেষ করেন। মসজিদটি নির্মাণ করতে চার পুরুষের প্রায় 21 বছর সময় লাগে। মসজিদ নির্মাণের প্রধান দুই মিস্ত্রি হংসরাজ ও রামহিত হিন্দু ধর্মের অনুসারী ছিলেন।
মসজিদের নির্মাণ কাজ ব্যয়বহুল ছিল, তাই মসজিদের নির্মাণ কাজ শেষ হলেও জমিদার বাড়ির নির্মাণ কাজ অসমাপ্ত থেকে যায়। প্রায় 250 বছরের পূর্ণ জামালপুর জমিদার বাড়ির প্রবেশমুখেই রয়েছে বিশাল তোরণ। জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদে একসাথে প্রায় 300 থেকে 600 জন মুসল্লি নামাজ পড়তে পারে। মূল কক্ষ, ছাদসহ ও ছাদবিহীন বারান্দা ও মূল দরজা এই চারটি অংশে বিভক্ত জামালপুর জামে মসজিদের 35 ফুট উচ্চতা বিশিষ্ট 80টি মিনার ও 3টি কারুকার্য মণ্ডিত গম্বুজ রয়েছে। তো মিনার সচরাচর কোনো মসজিদে দেখা যায় না। গম্বুজ ও মিনারের অপূর্ব সমন্বয়ে ফুলের নকশা, যা দেখতে অসম্ভব সুন্দর লাগে। খোলা বারান্দার প্রাচীরে এবং মূল দরজার ছাদে ছোট ছোট মিনারের অলঙ্কার রয়েছে। এর জানালা দুটি, দরজা তিনটি, কুলুঙ্গি দুটি। মসজিদটির ভিতরে দরজায়, বারান্দায় এবং বাইরের দেয়ালগুলোতে প্রচুর লতাপাতা ও ফুলের সুদৃশ্য নকশা রয়েছে। ভারতের উত্তরপ্রদেশের হংসরাজ এবং তার পুত্র রামহিত মসজিদটির মূল কারিগর। দ্বারভাঙ্গা এলাকার কারিগরেরাও নির্মাণ কাজে অংশ নেয়। বর্তমানে মসজিদটি দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা ভিড় জমান।